আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দোকানের মতো একদম পারফেক্ট বেগুনি বাসায় বানিয়ে দেখাবো। এখানে আমি গোল বেগুন দুইটা বড় বড় সাইজের দুইটা গোল বেগুন নিয়েছি। বেগুনগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। বেগুনগুলো যত পারেন, মানে যতটা সম্ভব আপনাদের একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নেবেন। আমি ভিডিওতে আপনাদের জানি না কতটুকু দেখাতে পারছি, আপনারা বুঝতে পারছেন কি না। একদম পাতলা পাতলা করে কাটতে হবে আপনারা যতটুকু সম্ভব। আমি বারবার বলছি, কারণ বেগুনিতে বেগুনটা পাতলা কাটলেই ভালো। এই দেখুন আমার বেগুনটা কত পাতলা পাতলা করে আমি সবগুলা বেগুন, মানে দুটোটা বেগুন কুটে নিয়েছি। এবার আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। খুব ভালোভাবে আমি সবগুলা বেগুন মাখিয়ে নিয়েছি এবং একটি বড় বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে বেসনের পরিমাণটা অনেকটা পরিমাণে বেসন আমি নিয়েছি। আমি মাপ অনুযায়ী আপনারা 2 কাপ থেকে 3 কাপ বেসন নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দিয়েছি আধা চামচ মরিচ গুঁড়া এবং দিয়ে দেবো আধা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, যাতে একটু ফুলকো হয় সেই জন্য। আমি হাত দিয়ে পুরোটা কাজ আজকে আপনাদের করিয়ে দেখাবো। এতে আমি হাত দিয়ে একটু মিশ্রণ করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট যাতে একটু সুন্দর হয়, লাল লাল হয় সেই জন্য আমি ফুড কালারটা ব্যবহার করেছি। খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি, আপনারা এটা স্কিপও করতে পারেন। এ তো আমি এখানে পানি দিয়ে একটু একটু করে মেখে নেব। পানিটা একেবারে বেশি করে দিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, যা পাতলা করলে ভালো হবে না। আপনারা বেসনটা এমনভাবে মাখতে হবে যাতে একদম ঘন না হয়ে যায় বা একদম পাতলা না হয়ে যায়, যাতে মিডিয়াম থাকে। আমি আপনাদের আমার হাতের মানে কতটুকু দেখাতে পাচ্ছি, আমি বোঝাতে পারছি জানি না, আপনারা প্লিজ চেষ্টা করবেন যাতে পাতলাও না হয় ঘনও না হয়, এরকম মিডিয়ামে। আর একদম একেবারে পানিটা দিলে হয়তো ঘনত্বটা ঠিক থাকবে না, তাই একটু একটু করে পানি দিয়ে আপনারা মেখে নেবেন। আমি পুরোটা হাতের সাহায্যে করছি, এখানে আমি কোনো মিক্সিংয়ের কোনো কিছুই ব্যবহার করছি না। এই তো বেসনটা আমার মাখা শেষ, কমপ্লিট। এবার বেসনের মধ্যে আমি একে একে বেগুনগুলো দিয়ে দিব। চুলাতে চলে যাব। চুলাতে কড়াই বসিয়ে এখানে আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছি। এবারে ভিজিয়ে ভিজিয়ে বেসনে ডুবিয়ে বেগুনগুলোকে আমি দিয়ে দেব তেলের মধ্যে, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন যে রান্নাগুলো আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনারা হয়তো আমার এই রান্নার সাহায্যে কিছুটা হলেও হেল্পফুল, কিছুটা হলেও বুঝবেন রান্না সম্পর্কে। অনেকেই আছে, অনেক প্রবাসী ভাইরা আছে রান্না জানেন না, তাদের জন্য এইসব ভিডিও। আমার নিত্য নতুন রান্নাগুলো আমি আপনাদেরকে শেয়ার করি। আপনারা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই তো আমি উল্টে পাল্টে দিলাম বেগুনটা, দেখুন কতটা মুচমুচে ফুলকো হয়েছে। বেসনটা আপনারা 1 ঘন্টা আগে মাখিয়ে রাখার চেষ্টা করবেন। আমার হাতে সময় ছিল না, আমি সাথে সাথে করেছি, বেসনটা মাখিয়ে বেগুনিটা বানিয়ে ফেলেছি। বেগুনটা তাও কত ফুলকো হয়েছে। যদি আপনারা 1 ঘন্টা আগে বেসনটা মাখিয়ে বেগুনিটা বানান তাহলে আরও ফুলকো হবে। আপনারা চেষ্টা করবেন আগে থেকে ফুলকো মানে বেসনটা বানিয়ে রাখতে, তাহলে ফুলকো ফুলকো হবে। আমার হাতে সময় ছিল না, আমি বিকেলের নাস্তাটা এটা বানাচ্ছি। আপনারা বিকেলের নাস্তা হিসেবে এটা সসের সাথে পরিবেশন করে খেতে পারেন। অনেক মজাদার বেগুনি। দোকান থেকে কিনে অনেকে পছন্দ করেন না দোকানের খাবার, তাই বাড়িতে এরকম বানিয়ে ফেলুন। আমি সসের সাথে পরিবেশন করেছি এবং সবাই খুব পছন্দ করেছে আমার এই বেগুনিটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, হতাশ হবেন না আশা করি। আমি তো সাথে সাথে বানিয়ে অনেকটা ফুলকো হয়েছে। আর যদি আগে থেকে আমি বেসনটা গুলে রাখতাম অনেক ভালো হতো, আরও ফুলকো হতো, দেখাতে পারতাম। সময়ের জন্য পারি নাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।